Hello everyone, Assalamu alaikum. It's me Meherun Rahman. Welcome to my new video from Meherun Art and Craft. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি একটা পেন্ট করব। চলো কথা কম বলে শুরু করা যাক। অ্যান্ড আমি আমার টেবিলে চলে এসেছি। অ্যান্ড এখন আমি যে খাতাটাতে আঁকবো সেই খাতাটা নিয়ে নিলাম। আমার একটা বড় খাতা আছে যেটার ভিতরে আঁকি, কিন্তু আজকে ভাবলাম ছোটো খাতাটাতে আঁকি, এটা পেটে আঁকি। সো চলো, আমার এখন যে যে কালার লাগবে আমি সে সে কালার নিয়ে নিলাম। আমার এখানে চারটা কালারের প্রয়োজন। তো এখন আমি কালারগুলো সব রেখে দিচ্ছি টেবিলের পাশে। অ্যান্ড তোমরা দেখতে থাকো আমি কীভাবে কালার করি। তোমরা চাইলে ট্রাই করতে পারো, না সেটা নাই। আমি জাস্ট এটা যেমন করছি এভাবেই পেন্ট করছি ভিডিও করার জন্য। So let's go. তো আমি খাতাটা নিয়ে নিছি, এখন আমি কালার করব। আর এই যে আমি যে পানিটা নিছি, আজকে আমি যেমন প্রত্যেকবার এই কাজটা করি না, কিন্তু আজকে এই কাজটা করছি। পানির সাথে সামান্য কিছু হ্যান্ড ওয়াশ মিক্স করে নিছি, যাতে ব্রাশটার সাথে সাথে ওয়াশ হয়ে যায়। মানে পানিতে ই করলে একটু লাল কি তেন বলতেছি, পানিতে যাতে ব্রাশটা দিলে এটা ব্রাশটা ওয়াশ হয়ে যায় আর্লি। সো এখন আমি কালার করব। আমি ফার্স্টে পার্পল কালার অ্যাপ্লাই করব। সো চলো পার্পল কালার অ্যাপ্লাই করা যাক। আমি এখন ব্রাশটা একটু পানিতে ভিজিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝবা, বলার কিছু নেই। সো আমি এখন পার্পল কালার নিয়ে নিলাম। এখন পার্পল কালারটা যতটুকু জায়গায় হাফ পার্পল করব অ্যান্ড হাফ পিঙ্ক কালার করব। সো পার্পল কালারটা আগে অ্যাপ্লাই করে নিয়ে পরে পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করব।
আমি বারবার কালারটাই করছি যাতে কোনো জায়গায় সাদা না থাকে। অ্যান্ড আমার অলরেডি পার্পল কালার অ্যাপ্লাই করার শেষ পর্যায়ে, এখন আমি পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করব। এই তো আমি এখন পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করব।
সো আমি পিঙ্ক কালারটা নিয়ে নিচ্ছি এখন। পিঙ্ক কালারটা বাকি হাফ জায়গায় অ্যাপ্লাই করে নেব। সো আমি এখন পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করছি। সো আমি এখানে পিছনে এটা দিছি কারণ এই যে কালারটা যেহেতু পাতলা কাগজ, তো কালারটা আরেকটা পৃষ্ঠায় ভরে যাচ্ছে, সেই কারণে আমি এটা দিছি। যেমন পার্পল কালারটা ভরে গেছে প্রথমে, এটা দেখার পরে আমি একটুখানি মানে এটা দিয়ে দিছি। এটা একটা যেমন খাতা, পুরাতন খাতার যে বোর্ডটা থাকে ওইটা। তো আমি এখন ভালো করে পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করে নেবো। এরপর আমি ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই করব।
তো আমার পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করা শেষ পর্যায়ে। এখন আমি পার্পল কালারের সাথে পিঙ্ক কালারটা মিক্স করে নিচ্ছি। যেহেতু শুকিয়ে গেছে, পার্পল কালারটা সুন্দর করে মিক্স হচ্ছে না। এখন আমি একটু পিঙ্ক আর পার্পল কালার দুইটা কালার নিয়ে মিক্স করব, দুইটা ওই জায়গায় মাঝখানে নিয়ে মিক্স করব। আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এখন আমার এগুলো অ্যাপ্লাই করা শেষ, এগুলো শুকাক, এরপর ব্ল্যাক কালারটা। তো এটা শুকিয়ে গেছে, এখন ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই করব। এই তো ব্ল্যাক কালার। আমি ভেবেছিলাম ফার্স্ট ওরকম মানে পাতা পাতা করব, কিন্তু এরপর দেখলাম হচ্ছে না, এর জন্য পাহাড় রেখে একটা গাছ এঁকে দিয়েছি। তো আমি সুন্দর করে গাছটা এঁকে নিচ্ছি।
তো আমার গাছ আঁকা শেষ, আর এখন আমি চাঁদ আঁকবো। সো আমি চাঁদের শেপটা দিয়ে নিচ্ছি। চাঁদের শেপটা এর জন্য আমি একটু মানে বললাম ক্যামেরাটা অফ করে নিই, এরপর আমি চাঁদটা সুন্দর করে রেখে নিয়ে আসছি। এই তো আমার চাঁদ অলরেডি আঁকা শেষ। দেখতে থাকো চাঁদটা জাস্ট এর তোমরা যে চাঁদ যেরকম, আমি গোলটা দেইনি, আমি এইরকম যে চাঁদটা থাকে এটা দিছি। এটা বারবার হোয়াইট কালার দিয়ে গাঢ় করে নিচ্ছি। সো এখন আমি তারা বানিয়ে নিয়েছিলাম। তারা বানাতে গিয়ে ছিটকে পিটকে কী অবস্থা হয়ে গেছে তারা, তাও যা হয়েছে হয়েছে। আমি এখন তারা বানিয়ে নিচ্ছি সব জায়গায়। এরপর আমি বিরক্ত হয়ে ফোঁটা ফোঁটা করে তারা দিয়ে দিছি, ছোটো ছোটো ফোঁটা করে।
চাপটা আমি আরও গাঢ় করে নিলাম। দেখো কি অবস্থা, পানির কালার কি হয়ে গেছে, সবগুলা কালার মিক্স হয়ে। সো এই তো ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। তোমরা চাইলে ট্রাই করতে পারো, এত কঠিন না, সহজেই ট্রাই করতে পারো চাইলে। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। সো আমার হাতের অবস্থা একেবারে খারাপ। আর যদি তোমাদের এটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে জানাবা। আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching, bye bye bye, আল্লাহ হাফেজ।